হচ্ছে ঈদ কালেকশন Shalika Mannat dress পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমাদের প্রতিটা ড্রেসে Shalika Mannat ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে একদম নিউ কালেকশন ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দেই। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে অ্যান্ড যাচাই বাছাই করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ এবং ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্কের একদম ডিফারেন্ট একটা লুক, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন Shalika Mannat ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। আপনারা চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। ঈদ কালেকশন Shalika Mannat ড্রেসটি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে আমাদের Mahadi Fashion থেকে। আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম ডিপ বেগুনির মধ্যে একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইন। ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা, ফুল বডিটা থাকতেছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে। এই হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। ব্যাক পোর্শনটা আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এটা মনে হয় রয়্যাল ব্লু না? হ্যাঁ সরি, এটা বেগুনি না, এটা হচ্ছে ব্লু। মানে আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমন কালার দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়না থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজ, ওনার দুপাশটা কাটওয়ার্কের একদম ডিফারেন্ট নতুনত্ব একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন Mannat শালিকার ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের ইউটিউবে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক রিসেলার কাস্টমার আছেন, ওনারা প্রোডাক্ট নেওয়া শুরু করলে আসলে খুচরা দিতে কষ্ট হয়ে যাবে। এই জন্য আমি বললাম যে যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এ হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। এটা হচ্ছে মিষ্টি কালার, হ্যাঁ এটা হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা আপনারা পেয়ে যাবেন যে আমার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ করা এবং বোরিং কাজ করা থাকবে। ফুল ওড়নাটা আপনার বোরিং থাকবে। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্কের একদম ইউনিক ডিফারেন্ট নতুনত্ব একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন Shalika Mannat ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর লাস্ট ওয়ান এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে। আমাদের এই ড্রেসগুলো প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার ডিফারেন্ট। আর এগুলো কালার সম্পূর্ণ ফর্সা কালো, সব ধরনের স্কিনে সব বোনদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ঈদ কালেকশন ড্রেসগুলো একটু কালারফুলই হয়ে থাকে। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে যে আমার নিচের প্যানেলটা, এ হচ্ছে যে আমার ফ্রন্টের ডিজাইন, এইটা আপনারা পেয়ে যাচ্ছেন যে আমার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওড়নার মধ্যেই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়না থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। ঈদ কালেকশন Shalika Mannat ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।